আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি। সেই কন্টেন্টটি আজিজ সুপার মার্কেটের তৃতীয় তলার অন্যরকম যে দোকানটি আছে, দোকানের নামই অন্যরকম, সেই দোকানে চলে আসছি। যাই হোক, কথা খুব বেশি বাড়াবো না। আজকে দোকানে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কথা বলবো। শাড়ি আছে, ওয়ান পিস আছে, আপনার আহ আরো কিছু প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সেই সম্পর্কে কথা বলার আগে আমি এই দোকানের যে স্বত্বাধিকারী রোকসানা আপু, রোকসানা আপুর সাথে কিছু কথা বলবো। রোকসানা আপু আপনাদের সামনে বিস্তারিত বলবো। রোকসানা আপু কেমন আছেন? আসেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন ভাইয়া?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
যাই হোক, অনেক ব্যস্ততার ভিতরে আজকে আপনি সময় দিয়েছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। এখন দর্শকদের জন্য কিছু প্রোডাক্ট আপনি যা দেখাতে চাচ্ছেন আমরা একটু যদি দেখাই, যে কোন জায়গা থেকে আমরা শুরু করব? আমরা কি ওয়ান পিস থেকে শুরু করব?
হ্যাঁ, ওয়ান পিস থেকে শুরু করেন।
জি, ওয়ান পিসের এই কাপড়টা সম্পর্কে একটু দর্শকদের কিছু বলেন।
আমাদের সামনে যেহেতু ঈদ উল আজহা, আমাদের এই জন্য নতুন অনেক কালেকশনে আসছে শোরুমে।
জি
যেমন এই ড্রেসটাও নতুন আসছে, এটা রেমি কটনের ভিতরে কাপড়টা।
জি, রেমি কটন।
হ্যাঁ, রেমি কটনের ভিতরে এখানে স্কিন প্রিন্ট করা আছে, এমব্রয়ডারি করা আছে সুন্দর করে। এটা আপনার গলায় পাইপিং দেয়া, হাতে সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে।
জি, এগুলো হাতের কাজ সব না?
এবং এটা কুচি ছাড়া। হ্যাঁ, এটা এমব্রয়ডারি কুচি ছাড়া, মানে এখানে অনেক আপুরা আছে যারা কুচি পছন্দ করে না, এখানে কুচিটা পছন্দ করে না, আমরা তাদের জন্যই কুচি ছাড়া রাউন্ড ড্রেস এটা নতুন আসছে।
কুচি ছাড়া, তাদের জন্য কুচি, মানে কুচি ছাড়া রাউন্ড,
হ্যাঁ, এটা স্কিন প্রিন্ট করা। এটা আছে যেমন, এটাও এমব্রয়ডারি করা, কিন্তু এটা ব্লকের ভিতরে, আমাদের নিজস্ব ব্লক, নিজেদের ডিজাইন। এখানেও পাইপিং করা আছে, হাতে সুন্দর ডিজাইন করা আছে।
সব ওয়ান পিস। এর সাথে যদি চায় তাহলে তাদের পছন্দ সে অনুযায়ী আপনার ওড়না এইগুলো নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওয়ান পিস, কিন্তু এগুলোর সাথে আমাদের আলাদা ওড়না রাখা আছে, সালোয়ার রাখা আছে। অনেক আপুরা জিন্সের প্যান্ট দিয়েও পরতে পারে।
ম্যাচ করে এরকম প্রোডাক্ট নেওয়া যাবে।
হ্যাঁ, আর অনেকেই ওড়না সালোয়ার ম্যাচিং করে নিতে পারবে থ্রি পিস করে।
জি, যাক আপু, আপনার কথাটা একটু রেখে বলি। যাক দর্শক, এখানে আপুর সাথে আমরা একটু আগে কথা বলেছিলাম যেটা অফলাইনে, সেই কথাগুলোর কিছু তথ্য আপনাদেরকে আমি দিচ্ছি। এখানে যে ডিজাইনগুলা রাখা আছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপুর নিজস্ব যে প্রোডাকশন হাউস সেখান থেকে করা, নিজস্ব কারখানা।
কারখানায়। হ্যাঁ,
এই ডিজাইন এবং স্টাইল সম্পূর্ণ তাদের নিজস্ব ডিজাইনে করা এবং নিজস্ব ওয়্যার হাউসে করা। সেখান থেকে আপনারা মোটামুটি কনফার্ম থাকতে পারবেন যে এই ডিজাইন একেবারে ইউনিক। এই ডিজাইন অন্য কোথাও আপনারা পাবেন না। এটা এই অন্যরকম যে হাউস, এই হাউসে এখানে মানে এই শোরুমে পাবেন। হাউসের অ্যাড্রেসটা আপু একটু দর্শকদের বলবেন যে আজিজ সুপার মার্কেট তৃতীয় তলার কত নম্বর দোকান আপনার?
আজিজ সুপার মার্কেট আমাদের নিচতলায় শোরুম আছে, এটা সাঁইত্রিশ নাম্বার, আর তৃতীয় তলায় আছে চুয়াত্তর নাম্বার শোরুম।
জি, নিচতলা সাঁইত্রিশ চুয়াত্তর নম্বর শোরুম।
হুম,
যাক, এই প্রোডাক্টটা সম্পর্কে একটু বলেন। এবং সেই সাথে আরেকটা কথা বলি দর্শক, যে প্রোডাক্টের যে প্রাইস, সে প্রাইস সম্পর্কে আপনাদের কথা বলবো এবং প্রাইসের লাস্টে একটা সুন্দর একটা ডিসকাউন্টের একটা আপুর সাথে কথা বলে আমরা একটা ডিসকাউন্টের ব্যবস্থা করছি, সেটা আপনাদের কাছে লাস্টে আমরা শো করব। যাই দেখতে থাকুন। আপু, এই প্রোডাক্ট সম্পর্কে কিছু একটু বলবেন?
হ্যাঁ, এটাও স্ক্রিন প্রিন্ট করা, এটা এটা হ্যাঁ, এটাও
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হাতে কাজ করা, প্রত্যেকটা প্রোডাক্টে হাতে কাজ করা আছে।
জি,
অল ওভার স্ক্রিন প্রিন্ট করা, কাজ করা আছে, নিচে পাইপিং করা আছে, এমব্রয়ডারি করা আছে।
এগুলো হাতে কাজ করা, এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা, এগুলো সব হাতে হাতে কাজ করা।
হ্যাঁ,
আপনারা যদি সরাসরি আসেন
এবং স্ক্রিন প্রিন্ট যাবে না, কালার বলো কিছুই যাবে না, না কালারও গ্যারান্টি আছে।
কালার যাবে না, কালারের গ্যারান্টি, একেবারে কালারের গ্যারান্টি।
এবং এই গরমে খুবই আরামদায়ক কাপড়,
হ্যাঁ, খুবই আরামদায়ক, কাপড়টা খুবই সফট এবং খুবই আরাম পাবে।
পরে খুব আরাম পাবে আপুরা।
এই সমস্ত
আশা করি অন্য রকমের প্রোডাক্ট নিলে আপুরা আবার আসবে।
আবার আসবে।
হ্যাঁ
যাই হোক, এর এই একটা কিন্তু বিজনেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটা কাস্টমার আসলে সে যদি প্রোডাক্ট কিনে খুব ভালো মানের পায়, সে কিন্তু সেকেন্ড টাইম থার্ড টাইম এরপর এরকম আসতেই থাকে প্রোডাক্টের কোয়ালিটির উপরে।
হুম
আপু, এখানে কি আর কিছু দেখানোর আছে?
হ্যাঁ, এটা দেখাতে পারেন।
যাক, এরকম আরো অনেক প্রোডাক্ট আছে, এখানে অনেকগুলা প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এরকম অনেক ড্রেস আছে, ওখানে কামিজ আছে।
সমস্ত প্রোডাক্ট আপনাদের যদি আমি
এটা যেমন হাতের কাজের, এটা নতুন আসছে, এটা আর কি নায়রা কাট বলে, অনেক সামনে হ্যাঁ কুচি দেয়া আছে, দুই সাইডে সুন্দর টার্সেল করা আছে।
জি নায়রা কাট, জি কুচি দেয়া আছে, হ্যাঁ
আর এটা অল ওভার এটা হাতের কাজ, পুরোটাই ব্লকের উপরে হাতের কাজ করা, হাতের কাজ।
এগুলো সম্পূর্ণ হাতের কাজ, ফিনিশিংটা খুবই ভালো।
হ্যাঁ,
এবং এখানে
যে পুরো কুচি পরতে চাচ্ছেন কিন্তু আবার একটু ফাড়াও চাচ্ছেন যাতে কামিজ স্টাইল হয়, সেই জন্য আর কি আমাদের এটা আর কি কামিজ করে গোলের ভিতরে করা।
কামিজ স্টাইল হয়, নতুন ডিজাইনে করা,
এটা হ্যাঁ পুরোটাই কাজ করা, হাতের কাজ।
পুরোটাই হাতের কাজ। যাক, এখান থেকে যদি আপনাদের বলি দর্শক, এখানে অনেক প্রোডাক্ট আছে। আমি যদি একটা লাইনে দেখে আমার কন্টেন্ট অনেক বড় হয়ে যাবে। আপনারা এই অন্যরকম যে হাউস, আজিজ সুপার মার্কেটের তৃতীয় তলার চুয়াত্তর নম্বর হাউস, এই হাউসে এসে আপনারা দেখতে পারেন। আশা করি প্রোডাক্টগুলো এত ভালো, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার দেখলে মোটামুটি পছন্দ হবে। এখান থেকে দু একটা প্রোডাক্ট একটু বলবেন আপু, এইটার কি অবস্থা এই প্রোডাক্টের?
এটাও আর কি বলে অনেকে আনারকলি টাইপ আর কি, এটা কলি দিয়ে করা, খুবই সুন্দর করে কাজ করা, দুইটা টার্সেল বাঁধা আছে এবং অনেক ঘের দিয়ে করা, এখানে অনেক সুন্দর করে লেস লাগানো আছে।
জি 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 জি
এই জামাটা আর কি বেশি সৌন্দর্য হাতাটার কারণে, হাতাটা একটু ইউনিক, এরকমের হাতা সহজে করা হয় না, মানে খুবই সুন্দর করে আর কি এটা কুচি দিয়ে করা। আমাদের এটা নতুন আসছে এই হাতাটা, অনেক সুন্দর।
এই হাতাটা মোটামুটি সাইজ অ্যাভেলেবেল, আপনারা যারাই আসেন অনেকগুলো সাইজ নিয়ে কোনো সমস্যা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ সাইজ আছে আমাদের ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। হ্যাঁ ছিচল্লিশ পর্যন্ত। হ্যাঁ
এখানে এরপরের যে কাজটা, এটা নিয়ে একটু এই যে মোটামুটি পাশে খুবই বড়,
হ্যাঁ আমাদের অনেক ঘের দিয়ে করা হয়।
জি
আর যে আপুরা গোল জামা বা কুচি জামা নিতে চাচ্ছেন না, কামিজ, তাদের জন্য কামিজও আছে, কামিজও নিতে পারবেন। ওই সাইডে নতুন অনেক কামিজ আসছে।
অনেক কামিজ আছে। কামিজে যাওয়ার আগে এখানে দর্শকদের আমি একটু দেখাই যে এখানে যে প্রোডাক্ট গুলো আছে অনেক কালার, অনেক ডিজাইন, অনেকগুলা।
হুম, যে জামাগুলো সুন্দর মিষ্টি কালার, কালার যাবে না, রেমি কটনের ভিতরে।
এই যে যে কোনো কালার যাবে না, কালারের গ্যারান্টি
এগুলো আবার লিলেনের ভিতরে, আমাদের কাপড়ও অনেক রকমের আছে লিলেনের ভিতরে।
অনেকগুলো। আমরা কিছু কালার একটু মানে সংক্ষেপে শুধু কিছু কিছু কাপড়ের কালার গুলো আমরা একটু দেখাই।
এটা আকাশি কালারটাও খুব সুন্দর, কুচি দেওয়া।
যে দেখেন আকাশ খুবই সুন্দর এবং খুব সফট। এই কাপড়টার নাম কি আপু?
এটাও লিলেনের ভিতরে।
লিলেনের ভিতরে।
এরকম আরো অনেক ডিজাইনের কাপড় এখান থেকে আপনারা দেখতে পারবেন। আমি সংক্ষেপে শুধু আপনাদের দেখাচ্ছি যে কাপড়গুলোর যে ডিজাইন এবং কালার, আপনারা একেবারে ইউনিক কালার, ইউনিক,
কালার ব্লক কিছুই যাবে না, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
একেবারে নিশ্চিন্তে নিতে পারেন।
এটাও যেমন আমাদের খুবই সুন্দর একটা ড্রেস, এটার ভিতরে আমাদের দুইটা তিনটা কালার করা হয়েছে।
জি
এটা আটটা টার্সেল দিয়ে করা, দুই পাশে আটটা টার্সেল দিয়ে করা। জামাটা আসলে অনেক কস্টিং। এখানে আপনার আপুরা যারা জামা পরেন তারা জানেন, এখানে সামনে পিছে লেস দিয়ে বসানো, অনেক আর কি কস্টিং হয়েছে।
জি,
তারপর আমাদের প্রাইস অনেক রিজনেবল।
এর প্রাইসটা কত আপু?
এখানেও এটাও পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা, কিন্তু পনেরোশো নব্বই টাকা কিন্তু ফিক্সড না প্রিয় দর্শক, এর উপরে কিন্তু ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট আছে।
আবার হাতাটা ডিজাইনটা অনেক সুন্দর, এখানে হাতাটা ডিজাইনটা খুবই সুন্দর।
এ এ এখান থেকে আপনারা সেই ডিসকাউন্টটা পাবেন। এখান থেকে কিছু প্রোডাক্ট সম্পর্কে যদি একটু বলেন আপু, কি অবস্থা?
এটাও পেন্সিল লিলেন বলে এটাকে, এক একটা লিলেনের এক একটা নাম আছে, তো আমি লিলেনই বলতেছি।
জি,
এটাও অনেক সুন্দর, ভি কাট করে কুচি দেয়া, খুবই সুন্দর।
এগুলো সব হাতের কাজ, হাতের কাজ, এমব্রয়ডারি,
হ্যাঁ, এগুলো এমব্রয়ডারি করা এবং ব্লক করা, ব্লক যাবে না, কালারও যাবে না, পুরোটাই নিচে কাজ করা এবং সামনে পিছে আপনার কাজ করা।
ব্লক কালার এর ব্যাপারে একেবারে দুই সাইডে কাজ করা।
হ্যাঁ, অনেক ঘের দিয়ে করা জামাটা।
জি, অনেক গেট দিয়ে করা।
একটা আছে আকাশি কালার, এখানে সামনে কুচি দিয়ে, এটা অনেক সুন্দর জামাটা, এটা নতুন আসছে এবং কাপড়টা পরে খুবই আরাম।
এই কাপড়টার
চোদ্দশো নব্বই টাকা
চোদ্দশো নব্বই টাকা, তার উপরে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
খুব সুন্দর সুন্দর ঈদের কালেকশন মোটামুটি চলে আসছে এবং আরো সামনে আসবে।
হ্যাঁ, চলে আসছে, আরো আসবে।
আপনারা যদি আসেন তাহলে ফিজিক্যালি আসলে হয়তো আরো অনেক ভালো ভালো কালেকশন পাবেন। এখানে যথেষ্ট পরিমাণ অ্যাভেলেবেল কালেকশন আছে এবং সামনে আরো আসবে।
একটা ডিজাইন আছে, এটাও সুন্দর।
আপনারা এখন থেকে মোটামুটি মার্কেটে যারা ঘোরাফেরা শুরু করছেন তারা এই অন্যরকম হাউসে আসতে পারেন, সেখান থেকে আরো কিছু কালেকশন অপেক্ষা করতেছে আপনাদের জন্য। এবং নিচের দিকে আমরা যদি দেখি যে এখানে সামান্য কিছু প্রোডাক্ট রাখা আছে, আরো অনেক মানে গোডাউনে রাখা আছে, সেই কালেকশন থেকে আপনারা আপনাদের পছন্দসই কিছু জিনিস দেখতে পারেন। এখান থেকে আমরা ওয়ান পিস কিছু দেখলাম, এখন কামিজের ভিতরে
হুম, এগুলো আছে কামিজের ভিতরে, এটাও রেমি কটন দিয়ে করা কামিজ। যে আপুরা গোল ফ্রক পছন্দ করে না, তাদের কামিজ যারা পছন্দ করে তাদের জন্য কামিজ।
রেমি কটন, জি,
এই কামিজগুলো নতুন আসছে। এটা ওয়ান পিসও নিতে পারবে, টু পিসও নিতে পারবে, থ্রি পিস নিতে পারবে।
থ্রি পিসও নিতে পারবে।
এটা কিন্তু পুরোটাই কাজ করা।
একেবারে এই পুরাটা, এই পুরাটা কাজ করা, এই পুরাটা কাজ করা, নিচেও কাজ করা আছে।
হ্যাঁ, কাজ করা, নিচেও কাজ করা এবং হাতাটা খুবই সুন্দর করে একটু পাকিস্তানি স্টাইলের যে হাতাগুলো এখন লুজ হাতা, এই জন্য হাতাটাও একটু ডিফারেন্ট ভাবে করা হয়েছে লুজ দিয়ে।
জি
এবং এটা ফুল হাতা, আগে তো আমরা থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার করতাম, কিন্তু এখন একটু ফুল ফুল হাতার ভিতরেই কিছু কাজ করা হইতেছে।
জি জি
আর এটা আছে যেমন হাতের কাজের ভিতরে, লালের ভিতরে এটা হাতের কাজ করা, পুরোটাই সুই সুতা দিয়ে কাজ করা।
জি, সুই সুতা দিয়ে কাজ করা, এই যে পুরা কাজটা সুই সুতা দিয়ে করা।
এবং নিচেও হাতের কিছু কাজ করা আছে,
এবং কাপড়টা খুবই পাতলা, পরে অনেক আরাম পাবে এই গরমে, খুবই পাতলা সফট একটা কাপড়, এটা পরে খুবই আরাম পাবে এবং কালার ব্লক যাবে না।
খুব খুবই সফট এবং কাপড়টা একেবারে মানে আপনাদের হয়তো ক্যামেরা আমরা বুঝাতে পারবো না, কাপড়টা এত সফট, আমি ধরে যদি দেখাই দেখেন কাপড়টা খুব একেবারে সফট। এবং সেখানে আমরা যদি দেখাই অনেকগুলা ডিজাইন, অনেক কালার, অনেক সাইজ, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই। সেইখান থেকে আপনারা এসে আপনাদের পছন্দসই অনেক কাপড়ের ভিতর থেকে আপনাদের জন্য যেটা মানে দরকার বা পছন্দ সেটা আপনারা দেখতে পারেন। এই কাপড়টা একটু দেখাবেন আপু, এই যে একটা আলাদা আলাদা ডিজাইন, সুন্দর ডিজাইন, এখান থেকে
এটাও সুন্দর একটা ডিজাইন। এটা এটা ব্লকটা তিনটা কালার দিয়ে করা আছে, ব্লকটা খুবই সুন্দর, একটা ব্লকের উপরেই তিনবার ব্লক করা হয়েছে। হ্যাঁ, তারপর সুন্দর করে লুপ দিয়ে আপনার টার্সেল করা, খুবই সুন্দর, কালার যাবে না। এটা টুটন কাপড়, এটা আমাদের তাঁতে করা, এটা কাপড়টা খুবই আরামদায়ক।
নিজস্ব তাঁতে করা, পনেরোশো নব্বই টাকা, কিন্তু তার উপরে কিন্তু ডিসকাউন্ট আছে আপু। এখন ওয়ান পিস থেকে যদি আমরা কাস্টমারদের আরো কিছু প্রোডাক্ট দেখাই, সেটা শাড়ির ভিতরে যদি আমরা দেখাই, আপনি কিছু আপনার বলছিলেন যে হাতে কাজ করা কিছু শাড়ি আছে যেটা মানুষ এখন খুবই পছন্দ করে, হাতে কাজ করা শাড়ি।
হ্যাঁ
আমরা কয়েকটা শাড়ি যদি দেখাই।
হ্যাঁ, মানে কারণ এখন শাড়ি সব মেয়েরাই পছন্দ করে, পছন্দের পোশাক শাড়ি, এবং শাড়ি শাড়িতে নারীদের খুবই সুন্দর লাগে।
হ্যাঁ জি,
তো কালারটাও খুবই সুন্দর, এটা আমরা দুইটা কালার দিয়ে করা এখানে।
আপনার আপনার হাতের কাছে ওইটা সম্ভবত আসল নাকি?
হ্যাঁ, এটা আঁচল, বডিতে থাকবে সাদা আর কুচিটা থাকবে আপনার কমলা কালার, খুবই সুন্দর, এবং পায়েরটা থাকবে সাদা, পুরোটাই কিন্তু হাতের কাজ করা শাড়িটা।
জি, যারা
এটা হাফ সিল্কের ভিতরে, যারা একটু হাতের কাজের একটু আলাদা পড়তে চান,
আপনার এই যে আপনার হাতের কাছে ওইটা হচ্ছে আপনার আঁচল, এই সাইডে
এটা বডিতে থাকবে এটা,
আমরা যদি দেখাই যে এই সাইডটা থাকবে বডিতে, এই সাইড বডিতে থাকবে, এবং এইটা এই এইটা থাকবে, এই যে এই কালারটা থাকবে আপনাদের কুচিতে।
হ্যাঁ, আর কমলাটা থাকবে কুচিতে, কুচিতে, কুচিতে। হ্যাঁ, এরকম অনেক কালার আছে, আমি একটা কালার দেখাইলাম আপনাদেরকে।
এই শাড়িটার দাম কত আসতে পারে আপু?
এটা পঁয়ত্রিশশো টাকা।
যাক আপু, আমরা আরেকটা হাতের কাজের শাড়ি দেখি।
আচ্ছা, আর একটা হাতের কাজের শাড়ি দেখাচ্ছি, এটাও কালারটা খুবই সুন্দর।
হাতের কাজের একটা, জি, শাড়ির প্রাইসটা চার হাজার টাকা। এই চার হাজার টাকা থেকে কিন্তু ডিসকাউন্ট আছে প্রিয় দর্শক আপনাদের জন্য।
এটা হ্যাঁ ডিসকাউন্ট, এটা অল ওভার স্কিন করা।
আপনারা অল ওভার স্ক্রিন করা।
ওটা যেমন তিন কালার ছিল, এটা এক কালার। অনেক কাপড়েই দেখা যায় এক কালার পছন্দ করে, তাদের জন্য আর কি এক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটাই এক কালারের। এটা কি আসল আমাদের?
হ্যাঁ, এটা আঁচল, এটা বডি, দুটোই হাতের কাজ করা।
এটা বডি, এই যে বডিটা আমরা পিছন সাইডটা দেখাই তাহলে হয়তো দেখতে ই হবে। এটা একটু ধর, পুরোটা খোলার দরকার না আমাদের, এখান থেকে ওই সাইডটা একটু দেখাই ক্যামেরা। আচ্ছা, এটা বডি, হ্যাঁ, শাড়িটা খুবই সফট এবং রং নিয়ে আপনাদের কোনো সন্দেহ থাকার দরকার নেই প্রিয় দর্শক। যদি রং নিয়ে কোনো সন্দেহ থাকে আপনারা একেবারে নির্দ্বিধায় এই শাড়িগুলো নিতে পারেন যে এখানে রং উঠবে না। আমরা এটা কি হাতের কাজ আপু?
এখানে এটা আছে স্ক্রিন প্রিন্টের ভিতরে। আমি আমাদের যেগুলো কালেকশন আছে, আমি সবগুলো শাড়ি দেখানো তো সম্ভব না, সবটা থেকে আমি একটা করে আপনাদেরকে দেখাচ্ছি।
স্ক্রিন প্রিন্টের ভিতরে না না না, একটা করে আমরা দেখাচ্ছি।
এটা
বিভিন্ন কালারের অনেকগুলো শাড়ি আছে, আপনারা স্ক্রিন প্রিন্ট করা খুবই সুন্দর।
এটা স্ক্রিন প্রিন্ট করা।
একটু পিছনে নেবেন আপনি একটু, হ্যাঁ এই যে এটা সম্ভবত আপনার বডি, এটা বডি।
হ্যাঁ, এটা বডি, এটা কুচি।
আমরা বডিটা একটু এই এই সেটটা আসল, এই আসলটা আমরা বডিটা জি দর্শকদের আমরা বডিটা একটু দেখাচ্ছি।
হুম, এটা আঁচল, সুন্দর করে টার্সেল করা আছে।
এটা একটু ধরেন প্লিজ, এখানে এখানে ধরেন আপু, এখানে
এই যে এভাবে দেখাই আমি বডিটা, এই যে আপনার এটা আঁচল, এটা টার্সেল করা আছে
জি জি। আর ফুল বডিটা একটু আপনি একটু এই সেটটা একটু ধরেন, আমরা ফুল বডিটা একটু দেখাচ্ছি।
সুন্দর করে। হ্যাঁ,
এই যে ফুল বডির কালারটা এটা হবে, খুবই সুন্দর একটা মানে প্রিন্ট। এখান থেকে যদি দেখেন যে
দুইটা কালার দিয়ে করা, সাদার ভিতরে সাদা আর লাল দিয়ে করা, কয়েকটা পুরো কমলা দিয়ে সুন্দর করে ডিজাইন করে ব্লক স্ক্রিন করা আছে।
জি জি খুবই সুন্দর ই করা আছে। এবং সেই সাথে এই
আরেকটা আছে যেমন এরকম শুধু ব্লক,
শুধু ব্লক এটার ভিতরে।
এটা কালার যাবে না, শুধু ব্লক, নিচে সুন্দর করেই কাজ করা আছে আপনার, সুন্দর দুইটা তিনটা কালার।
এই শাড়িটার প্রাইস কত আপু আপনি সাধারণ?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করি, আর অবশ্যই এখন তো আপুদের জন্য ডিসকাউন্ট আছে।
জি এটা আসল আমরা,
কালার ব্লক যাবে না, অনেকেই হয়তো ভয় পান যে লালের ভিতরে সাদার ভিতরে লাল পরা যাবে কিনা, কালার যাবে কিনা, কিন্তু এটা নিয়ে কোনো ভয়ের কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ জি জি
আমাদের এই কালারগুলো একটু যাবে না, মানে সাদাটা যেরকমের আছে লালটা যেরকমের আছে ওভাবেই থাকবে কালার।
কালার নিয়ে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনারা কনফার্ম থাকতে পারেন যে কালার নিয়ে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
আর একটা শাড়ি যদি আমরা দেখাই,
আরেকটা কালার দেখাচ্ছি আমি, এটা আপনাদের, এটা ব্লকের ভিতরে, এগুলো আমাদের নিজেদেরই করা, নিজেদের কারখানায় করা, এগুলো ব্লকের ভিতরে।
এখানে এটা আঁচল,
এটা আঁচল, বডিটা আলাদা এবং কুচিটাও আলাদা করে করা আছে। এটা কুচি,
কুচি, কুচিটা একটু দেখাই আমরা, যে এইটা কুচি, এটা কুচি। আর এখানে যেটা এখন আপনারা দেখবেন এটা আঁচল, এবং সেই সাথে এটা বডি, এটা ফুল বডিতে থাকবে।
এটা আঁচল, এটা আঁচল, এবং পরে যেটা আছে এটা বডিতে থাকবে, ফুলগুলো বডিতে থাকবে
কালারটা খুবই
এবং খুব সুন্দর করে টার্সেল করা আছে।
জি
আমি আরেকটা শাড়ি দেখাই যেটা আমাদের নতুন আসছে এবার, চিনু সিল্ক, এটা নতুন আসছে, শাড়িটা খুব ভালো যাচ্ছে, কারণ অনেক আপুরাই চায়, অনেক সফট শাড়ি পরতে চায় যেটা কালার পরে থাকবে বা কুচি পরে থাকবে, এটার ভিতরে আমাদের অনেকগুলো কালার আছে, সবগুলো কালার তো দেখানো সম্ভব না।
জি জি জি
আমি একটা কালার দেখাচ্ছি যেটা সব আপুদের কাছেই পছন্দের কালার, ব্লু কালার। আশা করি সব আপুদের কাছেই এই কালারটা ভালো লাগে।
এটার প্রাইস কত আপু?
এটা স্কিন করা, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা, অবশ্যই ডিসকাউন্ট আছে।
জি জি
সুন্দর করে দুইটা কালার দিয়ে টার্সেল করা আছে। আপনার কুচি আঁচলে আলাদা ডিজাইন, বডিতেও আলাদা ডিজাইন এবং কুচিটাও আলাদা আছে। এটা যদি আপনার বডিতে থাকবে, আর
আমরা কুচি, হ্যাঁ, এই বডিটা একটু দেখান তো।
এটা বডি থাকবে, এটা আঁচল, আর কুচির পাটটা এ পাশেরটা হচ্ছে কুচি,
জি, আর এই পাশে এই এই পাশটা এটা থাকবে কুচি,
এটা কুচি।
এটা কুচির অংশ, এটা বডির অংশ, আর এটা আঁচল। খুবই সুন্দর, মানে বডিতে আপুর আপুর বডিতে অনেক সুন্দর ফুটছে।
খুবই সুন্দর এবং পরলে খুবই ভালো লাগবে এবং পরে থাকবে শাড়িটা পরলে। অনেকেই ব্লু কালার পছন্দ করেন, যারা ব্লু পছন্দ করেন আশা করি এই শাড়িটা সবার কি ভালো লাগবে।
জি জি জি,
আর এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে বিভিন্ন কালারেরই নিতে পারবেন। আর একটা আমি শাড়ি দেখাবো যেটা আমাদের ব্লকের স্কিনের ভিতরে কাটচুপি করা। এগুলোর ভিতরেও অনেকগুলো কালার আছে, আমি আপনাদের একটা কালার দেখালাম। এটার ভিতরেও যেমন স্কিন করে কারচুপি করা, পুরো শাড়িটা কারচুপি করা আছে। এটা আঁচল বডি একরকমেরই প্রিন্ট করা।
এটা আঁচল এবং এই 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 পাশটা এই পাশটা হচ্ছে বডি। বডিটা আমরা একটু দেখাই আপু ভালোভাবে, আপনি একটু দেখেন যে বডির ডিজাইনটা দেখেন না কত সুন্দর, খুবই সুন্দর পার্ট।
পাটটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, লেমন কালার। অনেক আপুরাই এই কালারটা পছন্দ করেন, কালার ব্লক যাবে না।
জি, শাড়িটার প্রাইস কত আপু?
এটা বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা, তার উপরে ডিসকাউন্ট তো আছেই। আপনারা খুব সুন্দরভাবে ডিসকাউন্টে যদি প্রোডাক্ট নিতে চান এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন। যাক আপু, আমরা এখান থেকে অনেকগুলো শাড়ি দেখলাম। এই শাড়িগুলো যদি আপনারা সব দেখতে চান হয়তো চার পাঁচ ঘন্টা সময় লাগবে মোটামুটি একটা শোরুমের কালেকশন যদি আপনাদের দেখাতে চাই, এতগুলো তো সম্ভব না। আপনাদের শুধু একটা একটা কালেকশন এখানে দেখানো হয়েছে, এর এগেনস্টে অনেক ডিজাইন এবং অনেক কালারের শাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা সরাসরি এসে জাদির সুপার মার্কেটের তৃতীয় তলার চুয়াত্তর নম্বর দোকান, যে দোকানের নাম হয়েছে অন্যরকম, এই অন্যরকম দোকানে এসে কিন্তু আপনারা সুন্দরভাবে নিজেদের পছন্দসই জিনিস আপনারা নিতে পারবেন।
অন্যরকম অন্যরকম অন্যরকমের প্রোডাক্ট নিতে পারবেন,
অন্যরকম থেকে অন্যরকম প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। যাক, আপনাদের আগে বলছি আবারও বলি, এখানকার যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো তাদের নিজস্ব গোডাউন, মানে নিজস্ব যে তাঁত বা নিজস্ব কারখানা, সেখান থেকে তৈরি করা হয় এবং ডিজাইনও কিন্তু নিজেদের ইউনিক একটা ডিজাইন, সেই ডিজাইন কিন্তু অন্য কোথাও পাবেন না।
কারখানায় তৈরি।
আপনারা এসে আলাদাভাবে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আপু, আমরা যদি এখন যে আমরা ওয়ান পিস দেখে এসেছি, সেই ওয়ান পিসের সাথে যদি যারা কিছু ওড়না আছে নিতে চায়, ওড়না ম্যাচিং করে, সেরকম কিছু ওড়না আপনার কাছে কি আছে আমাদের?
ওড়না নিতে চায়, হ্যাঁ হ্যাঁ আছে। আমরা আমাদের ড্রেসের সাথে ম্যাচিং করেই ওড়না করে থাকি।
জি,
যেমন এই ব্লু কালারের সাথে হাফ সিল্কের ওড়না, আমরা অনেকেই সুতি ইউজ করে কিন্তু হাফ সিল্কের ওড়নাটা সচরাচর পাওয়া যায় না।
হাফ সিল্কের ওড়না। জি হ্যাঁ, জি
হাফ সিল্কের হাফ সিল্ক যদি কেউ নিতে চায় তো এখান থেকে নিতে পারবেন। অল ওভার স্কিন করা, কালার যাবে না। এটা যেমন আমরা এই ব্লু জামাটার সাথে দিতে পারি। অনেক আপু আছে যে ব্লু জিন্সের সাথে একটা ওড়না নিয়ে এটা পরতে পারবে সুন্দর করে।
জি, খুব সুন্দর ম্যাচ ম্যাচিং হয়ে যাবে।
কেউ যদি জিন্সের প্যান্টের সাথেও পরতে পারবে, শুধু ওড়নাটা নিয়ে।
এরকম হিউজ ওড়না এখানে কালেকশন আছে, অনেক ওড়না কালেকশন আছে।
আবার হ্যাঁ, আবার এই যে এই যে আরেকটা আছে কমলা কালার, যেমন এখানে কিছু আছে কালার যেটা দেখা যায় আপনি তিনটা জামা নিলেন, একটা ওড়না কমন একটা ওড়না নিলে দেখা যায় অনেকগুলো ড্রেসের সাথে পরা যায়।
মানে তিনটা জামার সাথে মোটামুটি একটা ওড়নাই পরা যাবে,
যেমন এটা আপনি ওয়ান পিসও নিতে, হ্যাঁ হ্যাঁ একটা ওড়না পরা যায়। যেমন এই কমলা কালারটা আপনি এটার সাথেও পরতে পারবেন, অন্য যে কোনো কালার সাথে পরতে পারবেন, খুব সুন্দর ম্যাচিং করে করা আছে।
খুব স্মুথলি একটা ম্যাচিং হয়ে যাবে। এরকম হিউজ পরিমাণ কালেকশনের ওড়না এখানে আছে, আপনারা যদি ওড়নাও নিতে পারবেন।
হ্যাঁ, আপনারা চাইলে ওড়নাও নিতে পারবেন, one piece, two piece, three piece.
ওড়নার price কত আপু আলাদাভাবে?
ওড়না চারশো নব্বই করে বিক্রি করি আমরা, এটা চারশো পঞ্চাশ করেই আর কি দেওয়া হয় আপুদেরকে, কারণ আমাদের রেগুলার কাস্টমারই বেশি, যা পুরা নেয় তারা আবার আসে অন্যরকমের প্রোডাক্ট নিতে।
জি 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 যাক আপু, এখন আপনার কাছে বলবো যে সাধারণত আপনারা যে প্রাইসে মোটামুটি ফিক্সড প্রাইস বিক্রি করেন বা তার সাথে কিছু ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেন, এখন অনলাইনে যারা প্রোডাক্ট দেখে বা ভিডিও দেখে আসবে তাদের জন্য কি অফার দিতে পারবেন, সেরকম কিছু আপনার প্ল্যান যেটা আছে সেটা একটু কাস্টমারদের মানে অনলাইন দর্শকদের একটু আপনি যদি বলে দেন।
না, হ্যাঁ, আপনারা যদি এখন এই ভিডিও দেখে যদি আসেন, এই ভাইয়াদের মাধ্যমে যদি কেউ আসতে চায় বা আসে শোরুমে, শোরুম থেকে যদি আমাদের এই পছন্দ হয় প্রোডাক্ট যদি নিতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ,
খুব আপনাকে অসংখ্য ধন্যবাদ। মানে একশো টাকা প্রোডাক্ট হলে সেই প্রোডাক্টের দাম হবে পঁচাশি টাকা, বা এক হাজার টাকা প্রোডাক্ট হলে আটশো পঞ্চাশ টাকা। যাক প্রিয় দর্শক, আজকে কথা আর বাড়াবো না, অনেক বড় কন্টেন্ট হয়ে গেছে। প্রোডাক্ট সম্পর্কে মোটামুটি আইডিয়া আপনারা পেয়ে গেলেন, এবং সেই সাথে যদি আপনারা সরাসরি আসতে পারেন সেখান থেকে আশা করি আরো ভালো কিছু প্রোডাক্ট আপনাদের জন্য অপেক্ষা করতেছে। এই রোকসানা আপুর মাধ্যমে আপনারা যে তথ্য পেলেন এবং আরো সামনে আসলে যদি সরাসরি দেখেন আশা করি খুব ভালো লাগবে। এবং সেই সাথে কিন্তু আপু বলে দিয়েছে এবং ভিডিওর শুরু থেকে আমরা বলে দিয়েছি প্রোডাক্টের উপরে বিশাল একটা ডিসকাউন্ট থাকবে, সেই ডিসকাউন্টটা কিন্তু পনেরো শতাংশ ডিসকাউন্ট। এখানে যে প্রাইসে থাকবে যে
অনেক বড় অফার, যেটা এই ডিসকাউন্ট আমরা আসলে কাউকে দেই না, আমরা ফিক্স প্রাইসেই বিক্রি করি, আর রেগুলার কাস্টমার হয়তো টেন পার্সেন্ট নেয়।
কাউকে দেয় না,
এখন আপনাদের মাধ্যমে যদি আসে তারা অবশ্যই আমরা পনেরো পার্সেন্ট দিব।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদের জন্য দেওয়া হবে, যেটা সাধারণত খুব কমই পাওয়া যায়। তা সবাই ভালো থাকবেন, আশা করি এই ডিসকাউন্টের উপরে আপনারা খুশি থাকবেন। সরাসরি চলে আসুন। শেষে আজকের মতো শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আপনারা ভিডিওটি ভালো লাগে এবং পরবর্তী আরো কোনো আইটেমের এরকম রিভিউ পেতে চান, দাম জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। সেক্ষেত্রে আমাদের পরবর্তী প্রোডাক্টের নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে রাখতে ভুলবেন না। আর যদি কোনো আপনাদের মন্তব্য থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে রাখবেন। আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।